আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome আজকের ভিডিওতে। আজকে কথা বলবো বাচ্চা কিভাবে পর্তুগালে জন্মগ্রহণ করলে পাসপোর্ট পাবে যদি মা বাবা কারো রেসিডেন্স কার্ড না থাকে, কারো রেসিডেন্স কার্ড নেই, তারপরও বাচ্চা কিভাবে পর্তুগালে জন্মগ্রহণ করার পর কার্ড পাবে, পাসপোর্ট পাবে, এই বিষয়টি আজকে নিয়ে ক্লিয়ার কথা বলবো। এর আগেও একটি ভিডিও করেছিলাম, তবে সেখানে কিছু জিনিস মানে উহ্য থেকে গেছে, কারণ তখন ফুল ইনফরমেশান জানতাম না, যতটুকু জানতাম ততটুকু নিয়েই কথা বলেছিলাম। তো আজকে একদম যেহেতু নিজে উপস্থিত আছি, আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল 3 জুলাই সকাল 9:30টায়। বাচ্চার সাথে থাকার কারণে প্রায়োরিটি আগে দিছে এবং 9টার দিকে আমাদেরকে ভিতরে ডেকে নিয়েছিল এবং আমরা আমাদের যত পেপার ওয়ার্ক সব নিজেরাই করছি, মানে আমি না, আমার হাজব্যান্ড করছে। আর আসলে সে এখনও আজকে উপস্থিত আছে, তার সাথেও আজকে কথা বলবো। তো যারা পর্তুগালে বাচ্চা জন্মগ্রহণের মাধ্যমে পাসপোর্ট পেতে চান, তো তারা এই ভিডিওটি দেখলে হয়তো বা আপনাদের কোনো না কোনো হেল্প হবে। আর আরেকটা বিষয় যে এখন আইমার কার্যক্রম অনেক ফাস্ট হয়েছে। আগে কার্ড বা পাসপোর্ট এই সমস্ত বিষয়গুলো যত দেরি হতো, এখন অনেক দ্রুত হচ্ছে। এবং আজকে শেয়ার করব আমি বা আমরা, মানে আমার ফ্যামিলি, কিভাবে আমরা সব ডকুমেন্টসগুলো রেডি করেছি এবং কিভাবে আমরা রেসিডেন্স কার্ড, অলরেডি আমাদের রেসিডেন্স কার্ড আজকেই প্রিন্ট করার জন্য লিসবনে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে সেখানে যে 3 সপ্তাহ অথবা সর্বোচ্চ 1 মাসের মধ্যে আমি এবং আমার বাচ্চা দুজনেই পর্তুগিজ ফার্স্ট রেসিডেন্স কার্ডটি পেয়ে যাব। তো কিভাবে আমরা পেপার ওয়ার্ক করলাম শুরু থেকে শেষ পর্যন্ত আমার হাজব্যান্ড আজকে আপনাদের সাথে কথা বলবে এই বিষয়টি নিয়ে, কারণ যেহেতু পেপার ওয়ার্ক সেই করেছে তো আমার থেকে সে আরও ভালো বেশি বলতে পারবে। তো আমি ক্যামেরাটি তার দিকে ঘুরিয়ে নিচ্ছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমরা পেপার ওয়ার্কগুলো কিভাবে করেছি এবং কোন কোন ডকুমেন্টসগুলো এই ক্ষেত্রে লাগবে। মা বাবা কারো যদি রেসিডেন্স কার্ড না থাকে তাহলে সন্তান মানে বাচ্চা যদি পর্তুগালে জন্মগ্রহণ করে তাহলে কিভাবে অল ডকুমেন্টস সাবমিট করার পরে বাচ্চা কার্ড পাবে, এই প্রক্রিয়াটি তুমি একটু বলো, যেহেতু তুমি কোনো লয়ারের সহযোগিতা নাও নাই, নিজে নিজেই সব করছো, সো তুমি একটু বলো তাহলে ভালো হয়।
হুম, হুম। সবাইকে শুভেচ্ছা। এইটা বলার আগে হচ্ছে এইখানে এই আর্টিকেলে যাওয়ার জন্য দুইটা কন্ডিশন পূরণ করতে হয়। যদি দুইটা কন্ডিশন যদি কেউ পূরণ না করে সেক্ষেত্রে এই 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 উপায়ে আর কি বাচ্চার সিটিজেনশিপ নেওয়া সম্ভব। সেটা হচ্ছে প্রথমে বাবা অথবা মার যদি রেসিডেন্স কার্ড না থাকে সেক্ষেত্রে বাচ্চা সিটিজেনশিপ পাবে না বাই বার্থ। এবং দ্বিতীয়ত, বাচ্চা জন্মের পূর্বে 1 বছর যদি বাবা মা অথবা যে কোনো একজন বাবা মার মধ্যে পর্তুগাল টেরিটরিতে বসবাস এর প্রমাণ না দেখাতে পারে মান্থ বাই মান্থ, সেক্ষেত্রেও বাচ্চা বাই বার্থ সিটিজেনশিপ পাবে না। এখন আমরা যে প্রসেসে সিটিজেনশিপের জন্য আবেদন করব সেটা হচ্ছে প্রথমে মাকে বাচ্চার টেক কেয়ার করার মানে প্যারেন্টিং কেয়ারের মাধ্যমে আবেদন করবে। মা বা বাবা দুজনে কার্ড নিতে পারবে এবং পাশাপাশি বাচ্চাও কার্ড নিবে। তারপরে পরবর্তীতে মা যখন কার্ড পাবে সেক্ষেত্রে তারপরে হচ্ছে বাচ্চা সিটিজেনশিপ নেবে। এটা হচ্ছে শুরুতেই বলে নেওয়া ভালো, কারণ এটার মাধ্যমে কনফিউশনগুলো অ্যাভয়েড করা যাবে।
আর আর্টিকেলগুলো অনেকে দেখা যাচ্ছে বুঝতে পারে না কোন আর্টিকেল হবে এই ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, তো আর্টিকেল নাম্বারটা হচ্ছে বাচ্চার ক্ষেত্রে আর্টিকেল নাম্বার হবে আর্টিকেল 122 প্যারাগ্রাফ 1 আর সাব প্যারাগ্রাফ বি। এটা বাচ্চার জন্য, যে বাচ্চা পর্তুগাল টেরিটরিতে জন্মগ্রহণ করছে।
আচ্ছা, বাচ্চার জন্য। আচ্ছা,
এখন বা ডকুমেন্টস লাগবে হচ্ছে যদি কেউ আইমা, অদিভিলাস এবং আভেরোতে অ্যাকর্ডিং টু their website আর কি, ওদের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী যদি বা এই দুইটা আভেরো এবং অদিভিলাসে অ্যাপয়েন্টমেন্ট কেউ পায় আইমাতে, সেক্ষেত্রে বাচ্চার 2 কপি ছবি নিয়ে যেতে হবে। তারপরে বাচ্চার পাসপোর্ট নিতে হবে। বাচ্চার পাসপোর্টটা নিতে হবে বাচ্চার বাবা মা যে দেশের নাগরিক সে দেশ থেকে এটা আইমার অ্যাপয়েন্টমেন্টের পূর্বে পাসপোর্টটা তৈরি করে রাখতে হবে। তারপরে লাগবে হচ্ছে জুন্তা। জুন্তা যদি নিয়ে রাখতে পারলে ভালো। যদি কেউ জুন্তা নিতে না পারে সেক্ষেত্রেও সমস্যা নাই, আইমার ওয়েবসাইটে একটা ফর্ম আছে, ওইটা পূরণ করে নিলে জুন্তার জন্য সেটা কাজ করবে। তারপরে হচ্ছে proof of means of subsistence, যেটা মানে হচ্ছে এখানে আপনি ইনকামের সোর্স কী বা ইনকাম কী। সেক্ষেত্রে যদি বাবা মা এখানে কেউ একজন কাজ করে সেক্ষেত্রে pay slip last 3 pay slip দেখাতে পারে, অথবা মোটামুটি 3 থেকে 5 হাজার ইউরো অ্যামাউন্ট পরিমাণ দেখানো এটা রিকমেন্ডেড। এটার যদিও কোনো ওদের প্রমাণ লেখা নাই, বাট এটা আর কি দেয়া ভালো আর কি, 3 থেকে 5 হাজার ইউরো মতো বাচ্চার এবং মায়ের জন্য। তারপরে বাচ্চার বার্থ সার্টিফিকেট, যেটা পর্তুগালে জন্মগ্রহণ করার সময় আইআরএন অথবা হসপিটাল থেকে যেটা বার্থ সার্টিফিকেট পাবে বাচ্চা, ওই বার্থ সার্টিফিকেটের কপি দিতে হবে। আর হচ্ছে একটা ক্রিচি, অর্থাৎ ডে কেয়ারে ভর্তি হয়েছে বাচ্চা যে অ্যাডমিটেড, এইরকম একটা প্রমাণ ডকুমেন্টস লাগবে। এই গেল হচ্ছে লিস্ট অফ ডকুমেন্ট। অ্যাডিশনালি লাগবে ফর্ম হচ্ছে মডেল 1 এবং মডেল 4। এটা আইমার ওয়েবসাইটে লাইভ বলে যদি কেউ গুগল ট্রান্সলেটর ইউজ করে, মেনু থেকে লাইভ বলে একটা অপশান আছে, ওইখানে যে আর্টিকেলের সমস্ত ফর্ম এবং রিকোয়ারমেন্টগুলো সবাই দেখতে পারবে। এগুলো বাচ্চার। আর মা এবং বাবার জন্য হচ্ছে আর্টিকেল 122 এবং প্যারাগ্রাফ 4।
আচ্ছা,
আচ্ছা, এছাড়াও বাচ্চা, সরি, আর একটা কথা বলতে ভুলে গেছি, ডকুমেন্টস লাগবে এটা নিফ, নিস, SNS, এই তিনটা কাগজ লাগবে বাচ্চার।
বাচ্চার।
আর বাবা মার ক্ষেত্রেও বাবা মার হচ্ছে পাসপোর্ট, জুনতা, তারপরে পে স্লিপ যেটা থাকবে পে স্লিপ অথবা ব্যাংক স্টেটমেন্ট, তারপরে হচ্ছে নিফ, নিস এবং SNS এবং প্রুফ অফ অ্যাড্রেস, জুনতা অথবা জুনতার ফর্ম, এই তো। আর পুলিশ ক্লিয়ারেন্স লাগবে বাবা মার ক্ষেত্রে, যে দেশের তারা নাগরিক সে দেশ থেকে লাগবে, অথবা কেউ যদি বাংলাদেশের বাইরে কোনো একটা দেশে এক বছরের বেশি বসবাস করে থাকে তাহলে সেক্ষেত্রে সে দেশের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, বাংলাদেশেরটা দেওয়ার প্রয়োজনীয়তা নাই, তবে দুইটা দিলেও সমস্যা নাই। এ হচ্ছে মূলত। আর ফর্ম ওই একই same form, model 1 model 4 ওইখানে ডাউনলোড।
কিন্তু আমরা তো গেছিলাম ভিলারিয়াল।
হ্যাঁ, ভিলারিয়াল আইমা থেকে এটা। আর হচ্ছে এই হচ্ছে মোটামুটি ডকুমেন্টেশন, বাবা মার নিফ, নিস এবং SNS দেয়া লাগবে। আর এই তো।
এখন আর একটা কোয়েশ্চেন, তুমি তো ওইখানে অনেকক্ষণ সময় অতিক্রম করেছো, তো ভিলারিয়াল আইমা তোমার কাছে কেমন, ব্যক্তিগতভাবে কেমন মনে হয়েছে?
ভিলারিয়াল আইমা আমার কাছে যথেষ্ট ফ্রেন্ডলি মনে হয়েছে, তারা ফ্লুয়েন্ট ইংরেজিতে কথা বলে এবং যার ফলে আমার মনে হয় না যে কেউ যদি ইংরেজি ভাষা জানে অথবা পর্তুগিজ সেক্ষেত্রে তাকে লয়ারের প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হয় নাই। যদি ডকুমেন্টেশন সব কিছু নিয়ে যেতে পারে, চেকলিস্ট আমি যেটা বললাম, তারপরেও আপডেটেডের জন্য অলওয়েজ আইমা ওয়েবসাইট থেকে চেক করে নেওয়া ভালো। ওইখান থেকে যে ডকুমেন্টসগুলো লেখা আছে এগুলোই, কোনো ফটোকপি করে নিয়ে যেতে হবে না, সব ডকুমেন্ট অরিজিনাল কপি নিয়ে চলে যাবে, ওইখানে ওরা স্ক্যান করে নেয়। এটা আমি ভিলারিয়ালের স্পেসিফিক বলতেছি, অন্য আইমার ভিন্নতা থাকতে পারে, বাট হ্যাঁ আমরা ফটোকপি নিয়ে গেছিলাম, কিন্তু ওরা একটা ফটোকপি নেয় নাই।
আমরা জানতাম না, আমরা ফটোকপি করে নিয়ে গেছিলাম। এবং বাচ্চার ক্ষেত্রে তো তোমার হচ্ছে সিগনেচার নিল অ্যাজ এ ফাদার।
হ্যাঁ, বাচ্চার ক্ষেত্রে বাবা মা যদি সাথে যায় সেক্ষেত্রে বাবা মার পাসপোর্ট নিয়ে যাবে, ওটা তো বললামই যে বাবা মা দুজনেই সাথে অ্যাপ্লাই করবে।
এবং আর একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে আমরা তো বৈধ, যেহেতু আমাদের পোলিশ কার্ড আছে, তো যারা বৈধ না, যাদের কোনো কার্ড নাই, লাইক সেনজিন ভিসাতে এসেছে, এসে পর্তুগালে থেকে গেছে, তো এই রকম হইলে কোনো সমস্যা?
না, এখানে বৈধ অবৈধর বিষয়ে এটা কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে তাকে কি প্রসেসে সে এদেশে আসছে এবং সে সেফ এন্ট্রি করছে ওইটার কাগজটা দেখাতে হবে।
আচ্ছা, আমাদের তো
আমাদের ক্ষেত্রে আমাদের ছিল যদিও, কিন্তু তারা বলছে আপনার যেহেতু কার্ড আছে সেক্ষেত্রে আমাদেরটা তারা নেয় নাই, বাট টিকিটের কপিটা তারা রাখছে, বাট সেফ ডিক্লারেশন যেটা বলে, মানে লিগ্যাল এন্ট্রি, যে আমরা যে হোটেলে ছিলাম আসার পর, যে ওইটা আর কি ওরা নেয় নাই আমার কাছ থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা। এবং কার্ড পেতে কতদিন লাগবে কি বলেছে?
কার্ড পেতে আমি তাকে জিজ্ঞেস করলাম যে এই কার্ডের মানে কতদিন প্রসেসিং টাইম লাগবে, সে বলল যে আমি তোর রিকোয়েস্টটা লিসবনে প্রিন্টিংয়ের জন্য পাঠাই দিছি, তারা এটা ভেরিফাই করে within 3 weeks to maximum 1 মান্থের মধ্যে তোর অ্যাড্রেসে চলে যাবে, তাই বলছে আমাকে।
আচ্ছা আচ্ছা, তো এই তো।
বাট এটা ওভারঅল প্রত্যেক আইমার ক্ষেত্রে ভিন্নতা আসবে। আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, এই তো।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা দেখে আসলাম সেটা নিয়েই আসলে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষেত্র বিশেষে ডিফারেন্ট হতে পারে।
আচ্ছা
তবে এটাই বলবো যে যারা ইংরেজি ভাষায় পারদর্শী একটু আছে তাদের লয়ার ধরার প্রয়োজনীয়তা নেই, এত ভয়ের কিছু নাই। যথেষ্ট আইমা ওরা খুবই ফ্রেন্ডলি মনে হয়েছে আমার কাছে, মনে হয়েছে। এখন ক্ষেত্র বিশেষে হয়তো বা খারাপ ভালো থাকতে পারে সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে।
সবাইকে শুভকামনা, এই তো। আচ্ছা, অ্যাডিশনালি বাবা এবং মায়ের রেসিডেন্স কার্ডের জন্য আরও একটা ডকুমেন্টস লাগে, সেটা আমি বলতে ভুলে গেছিলাম ভিডিওতে। সেটা হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট। ম্যারেজ যেহেতু বাবা মা বিবাহিত দেখাবে, সেক্ষেত্রে ওই বাচ্চার এটা হচ্ছে ওদের চেকলিস্টে লেখা নাই, কিন্তু ম্যারেজ সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে প্রক্রিয়া বাংলাদেশ থেকে করে বাংলাদেশ এম্বাসি থেকে সত্যায়িত করবে, তারপর ওটা পর্তুগিজ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে নোটারি করে পর্তুগিজ ফরেন মিনিস্ট্রি থেকে না করলেও হবে, এটা রিকমেন্ডেড না, অনেকে বলে, বাট আমি করি নাই, আমার কাছে এটা নিয়ে প্রবলেম করে না ওরা। আর সেকেন্ডলি ফির বিষয়টা, বা বাচ্চার জন্য ফি নিবে হচ্ছে 56.80 সেন্ট, মানে 56.80 পয়সা।
দশমিক।
আর বাবা মার জন্য হচ্ছে 177.40 পয়সা
আচ্ছা আচ্ছা, এটা ফি?
ফি।
এটা কি ক্যাশ দেওয়া যায় না কার্ডে?
না, I Villarreal specially ওরা আমাকে রিকোয়েস্ট করছে যে তোর কাছে তুই কি কার্ডে পে করতে পারবি কিনা। আমি বলছি হ্যাঁ, আমি কার্ডে পে করতে পারবো।
ওরা কার্ডেই নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে,
ওরা কার্ডে প্রিফার করে, আমাকে ক্যাশের বিষয়টা অ্যাভয়েড করছে। সো আমি রিকমেন্ড করবো সবাই যেন কার্ডেই নিয়ে যায়।
নিয়ে যায়।
আর অন্য আইমার ক্ষেত্রে আমি বলতে পারবো না, ভিলারিয়ালটা আমি জানি তারা কার্ডে পে করতে বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।